নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর পেঁয়াজ গাছগুলো প্রথমেই দেখাচ্ছি, দেখুন কতটা বড় হয়ে গেছে, পুরো আমার হাত দেখুন এতটা উঁচু হয়ে গেছে কয়েকদিনে। ঠান্ডা পড়তেই কিন্তু গাছ কিন্তু সুন্দর করে বাড়তে শুরু করে দিয়েছে। ঠান্ডার ভীষণ প্রয়োজন ছিল, ঠান্ডা পড়াটা খুব দরকার ছিল। আমরা অনেক আগে থেকেই চেষ্টা করি শীতের গাছ করার, কিন্তু শীতের গাছ ঠান্ডা পড়লেই তবেই কিন্তু সুন্দর হয়। যতই আমাদের গাছগুলো অনেক সময় দেখবেন বীজ বসালে জার্মিনেট হচ্ছে না, আমরা কিন্তু সেটা সেই বীজটা কিন্তু আর ছেড়ে দিচ্ছি না, আবার নিয়ে এসে আবার বসাচ্ছি। আজকে এই যে এই গাছটা আমি আপনাদের দেখিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর ফুটে বেরিয়েছে। এটা হচ্ছে পিরিং শাক, অনেকটা কসৌরি মেথি যে বীজ হয় ওই টাইপের দেখতে এই বীজটা। তা গাছটাও কিন্তু ওই রকমই হয়, আমি ঠিক জানি না ওই গাছটাই এটা কি না, কিন্তু ওই রকম বীজ হয়, ওই রকমই সেন্ট, খেতেও সেন্ট। যাই হোক, এখনও বড় হবে, এগুলো যখন বড় হবে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে যে কথাটা বলবো সে কথাটা হচ্ছে, দেখুন আমি কিন্তু কোনো একটা বীজ জার্মিনেট হলো না বলে বসে থাকি না, আবার চেষ্টা করি। যেমন গতকাল ঘুগনি মটরের মানে ঘরে করেছিলাম, আজকে আজকে যে ঘুগনি মটরটা করেছি সেই ঘুগনি মটর থেকেই বেশ কিছু মটর রেখে দিয়েছি, ঘরের মটর, সেটাই আজকে বসাবো। আর কোথায় বসাচ্ছি সেটা দেখাবো। এই যে এই টবটায় বসাবো, অনেক দিন আগে এই টবটার মাটি তৈরি করা রয়েছে। এখানে মাটি দেখুন কত ঝুরঝুরে মাটি, তা মাটিটাকে একটু সরিয়ে নেব। এটা কিন্তু কোনো বীজ ভাণ্ডারের বীজ নয়। গতকাল রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম মটর, যেটা আমি আজকে সকালে ঘুগনি করেছিলাম, সেই মটর থেকেই বেশ কিছুটা মটর দেখুন এখানে বসালাম। এই মটরটাই কিন্তু আমি এবারে চাষ করছি। যে একটা বীজ ভাণ্ডার থেকে মটর নিয়ে এসেছিলাম বীজ, সেটা কিন্তু বেশি ওঠেনি, তাই ঠিক করলাম যে ঘরের যে ঘুগনি মটর তারই মটর বসিয়ে দেবো। তবে এই মটরের কিন্তু একটা মানে এই বীজের মটর আর এই মটরের ভেতর অনেক পার্থক্য থাকে, হয়তো আপনারা লক্ষ্য করেছেন। এর কিন্তু আকর্ষ হয় প্রচুর, আর বীজের যেগুলো মটর, যেগুলো আমরা বীজ বলে কিনে আনি, তাতে কিন্তু আকর্ষটা খুব কম হয়। তা এটাই কিন্তু প্রচুর আকর্ষ হবে, কিন্তু শাক খেতে খুব ভালো লাগবে। এই শাক খাওয়ার জন্যই কিন্তু আমি এইটা বসালাম। এই যে বসিয়েছি, এর ওপর দিয়ে আমি একটু মাটি ছড়িয়ে দেবো, কারণ রাত্রিরে কিছু না তো কিছু খেয়ে নিতে পারে, এই ভয়টা আমার সবসময় থাকে বীজ খেয়ে নেওয়ার। তা এটার ওপর শুধু মাটি ছড়িয়ে দেবো, জল দেবো না। এটা গতকাল দুপুরে ভিজিয়েছিলাম, সারা রাত ভিজেছে, এখন বিকেলবেলা এখন বসাতে এসেছি। তা অনেকক্ষণই হয়ে গেছে, আশা করব মটরগুলো ভালোই থাকবে। এই বেডটা দেখিয়েছিলাম, লাল শাক তুলেছিলাম, দেখুন এখানে কুমড়ো শাক আছে। আজকে আমি ভাবছি, এখানে ভেবেছিলাম আমি অন্য কোনো গাছ দেব, কিন্তু এতটুকুনি জায়গায় যেহেতু এই কুমড়ো গাছটা বেশ বড় হয়ে যাচ্ছে, এই দেখুন এটা আবার আমার এই জামা কাপড় শুকুর দেওয়ার দড়িতে উঠে আসছে। তা আমি ঠিক করলাম এখানে আর কোনো গাছ দেব না, এখানে পালং শাকই আবার ছড়িয়ে দেবো, কারণ ছোট যে শাক, শাকের গাছটা খুব ভালো হবে। আজকে একটু মাটি দিয়েছি, মাটি গোবর সার দিয়েছি, এখানে দিয়েছি, ওইখানটায় একটু দিতে হবে। তা এইটা যদি ভরাট করে নিয়ে আমি একটু পালং শাকের বীজই ছড়িয়ে দেবো, এতেই আমার উপকার হবে। তা আমি তো সবুজ রাখার জন্য আমার ছাদ বাগান করি। অনেকেই প্রশ্ন করেছেন আপনারা দুজন মানুষ মানে এত লাগে কিসে? লাগে না, আসলে সত্যিই লাগে না, কিন্তু এই সবুজ রাখার জন্য আমি সব সময় চেষ্টা করি বাগানকে সবুজ রাখার জন্য গাছ করতে। আমার ভালো লাগে এটা, আমার মন ভালো করার একটা উপায় হচ্ছে এই গাছ। গাছ আমাকে খুব শান্তি দেয়, এই জন্যেই কিন্তু আমি গাছটা নিয়ে পড়ে থাকি। আর এই যে দেখুন একটুখানি ভাত ছিল, ভাতটাকে নিয়ে এসেছি। এই ভাতটা আমি যে মাছের জল করি, মানে মাছের ওই কাটাপোটা দিয়ে যে জলটা করি, এই যে এখানটায় আছে, আমি একটু দেখাই খুলে। জলটা আমি নেবো নেবো এখানে। এই যে দেখুন এইখানটায় আমি মানে চিংড়ি মাছের কাঁটাগুলো দেখা যাচ্ছে বলে বন্ধ করে দিলাম। তা ওই ওই জায়গাটায় থেকে একটু জল নিয়ে নেব, নিয়ে আর ওই ভাতটা আমি দিয়ে দেবো। এই যে ভাতটা রেখেছি এইখানেই রেখেছি। তা প্রত্যেক দিনই আপনাদের সঙ্গে বলি কি করি না করি, তা আজকে আবার একটু ভাত দেব। আমি ভাতটা দিই, আর ভাতটা দিয়েছি অন্য জায়গায়, দেখুন কোথায় দিয়েছি আমি দেখাই। এখানে লাউ গাছের গোড়ায় দিয়েছি, এই যে লাউ গাছের গোড়ায় এখানটায় কিন্তু ভাত আছে, এই যে দেখুন ভাত আছে, এই যে ভাত দেখা যাচ্ছে, এই যে ভাতটা দেখা যাচ্ছে। আমি তো আসলে ঢেকে দিয়েছি, কারণ আবার সেই মানে ইঁদুরের ভয় আর কি, এটা ঢেকে দিয়েছি। এখানে ভাত দিয়েছি, দেখুন এখানেও ভাত দিয়েছি। তা ভাত একটু দিই আমি লাউ গাছের গোড়ায়। তা ভাত দিয়েছি, ভাত তো দিলে আপনারাও জানেন ভাত, ফ্যান, মানে পচা ফ্যান, এগুলো যদি লাউ শাকের গোড়ায় দেওয়া যায় খুব ভালো লাউ শাক হয়। আর লঙ্কা, লঙ্কা তো আমার যে কি অবস্থা করছে, কিসে করছে সেটাও জানি না। সব সময় দেখছি কোনো না কোনো, আজকেও কিন্তু অনেক লঙ্কা খেয়ে নিয়েছে। এই দেখুন একটা চোখে দেখতে পেলেই আমি লাল লঙ্কা তুলে নিয়ে চলে যাচ্ছি, কারণ থাকছে না, খুব মানে জ্বালাতন করছে পাখিতে। কি পাখি আজ পর্যন্ত ধরতে পারিনি। আর পিরিং শাক যেটা বললাম, পিরিং শাক দেখুন আমি এইসব গাছের গোড়ায় দিয়েছিলাম, এখানেও হয়েছে। তা আজকে জল দেব না, গতকাল দিয়েছি। জলটা নিয়ে আজকে একটু বলি, জল মেনটেন করে যদি আপনারা না দিতে পারেন শীতের গাছ কিন্তু পচে যায় গোড়া, অনেকেই বলেন। আর শিমের গাছ আমার ক্ষেত্রেও খুব অসুবিধা করছে। আর এখন চারা বসাচ্ছি, কোনো দোকানে শিমের বীজ পাচ্ছি না, তবুও বসিয়েছি দুখানা শিমের বীজ, মানে জার্মিনেট হয়েছে আটখানা শিমের বীজ থেকে দুখানা আমি গাছ পেয়েছি। তা ওই দুটো থেকে আশা করব আমি মানে শীতের শেষেও আমি শিমটা পাবো। তা মানে আশা তো করতে দোষ নেই, আমরা তো আশা করেই করেই গাছ করি। তা এখানে দেখুন, দেখি আমি আপনাদের সঙ্গেই একটু দেখি, এই যে হলুদ হলুদ হয়ে যাচ্ছে পাতা, প্রত্যেক দিনই আমি এই জিনিসটা দেখাই। হলুদ হয়ে গেলে এগুলো কিন্তু ফেলে দেবেন, বেছে বেছে ফেলে দেবেন, নিচটা পরিষ্কার করে দেবেন, তাহলে গাছটা ভালো হবে। এই যে দেখুন, এটা কিন্তু মূলো হচ্ছে, এটা মূলো হচ্ছে, এটা সাদা মূলো। আশা করব মূলো ভালোই হবে। এখানে মূলো হচ্ছে, এখানে ভেতরে ভেতরে হচ্ছে, এই যে দেখুন এখানে মূলো হচ্ছে। একদিন একটু শাক খেয়ে হালকা করে দিতে হবে, শাক তুলে নিয়ে। তাই এখানে তো আমি এই বাঁধাকপির ভেতর জায়গা পাইনি বলে হলুদ ফুলকপি দিয়েছি, তার অবস্থা দেখুন কোথায় হয়েছে, ছোট হয়ে গেছে। আর আমি রোজ এসে গাছগুলোকে এরকমভাবে সরিয়ে সরিয়ে ওকে একটু আলো দিই। কি করব আমি, আমার জায়গাই নেই আর কোথাও বসানোর, কিন্তু গাছ তো কিনে ফেলেছি, আজকেও কিনেছি অনেক ফুলের গাছ। তা আমার দেখলেই যারা মাথায় করে ফুল গাছ নিয়ে আসে আমার খুব কষ্ট হয়, তারা কত কষ্ট করে কত দূর থেকে থেকে বিক্রি করার জন্য আমাদের জন্যই তো আনে। এবার আমার মনে হয় আমি যদি তাদের কাছ থেকে একটু গাছ কিনতে পারি তাদের একটু সুবিধা হয়। তা আমি আজকে আবার ফুলের গাছ কিনেছি, বেশ কিছু ফুলের গাছ কিনেছি, আজকে লাগিয়ে দিয়েছি। তা হোক, আপনাদের সঙ্গে শেয়ার করব সেই ফুলের গাছগুলো। আসলে যারা কষ্ট করে মানে জীবিকা নির্বাহ করে, এই যে ফুলের গাছ বিক্রি করে, আমার খুব খারাপ লাগে। তাদের তো এইটাই কাজ না আমাদের জন্য। এবার শীতকালেই ওদের ব্যবসাটা ভালো হয়, যে মানে প্রয়োজনের অতিরিক্ত আমি নিয়ে ফেলি। আমার যদিও নিচে বাগান আছে, বাগানে লাগাতেও ভয় করে, কারণ তুলে নিয়ে চলে যায়, গাছ শুদ্ধ তুলে নিয়ে চলে যায়। আবার তো সেই সরস্বতী পুজোর সময় একটা কিচ্ছু রাখবে না, সব একেবারে মানে গাছ শুদ্ধ নিয়ে যায়, খুব খারাপ লাগে। আর বাইরে যদি টব রাখা হয়, সেই টবও আমি আর কোনো দিন ফিরে পাবো না, এই রকম মানে পরিস্থিতি। সেটা হয়তো সব জায়গায় হয়, আমি জানি না, আমাদের জায়গায় যেটুকুনি হয় সেটুকুনি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন দিনের দিন কিন্তু আমার পালং শাকগুলো বাড়ছে। এরপর এখান থেকে কিন্তু একটু একটু করে খেয়ে নিতে হবে, নইলে যদি এই রকমই থেকে যায় তাহলে কিন্তু মানে ঘন হয়ে গেলে বড় হবে না, কিছুটা বড় করব, কিছুটা আমি ছোট ছোট অবস্থাতেই তুলে নেব। খুব সুন্দর হয়েছে পালং শাক। দেখুন, আমি বারবার বলছি শীত শীতকালে আমরা কিন্তু মানে বর্ষা শেষ হয়েছে, আমরা শীতের গাছ বসাতে শুরু করেছি। এবছর আমি যখন একটা নার্সারি গেছি, নার্সারিতেই আমাকে বলছে শীতের গাছ এই সময় করে যখন শীত আসে, ঠান্ডা পড়ে। আর এখন এবছর একদম ঠান্ডার আগে বর্ষার ভেতর সবাই গাছ কিনছে। আমিও অবাক হয়ে গেলাম, যারা নার্সারির লোকেরাও কিন্তু মানে বুঝতে পারছে যে গাছের চাহিদা প্রচুর বেশি হয়ে গেছে, মানুষের শখ কিন্তু অনেক অনেক অন্যরকম হয়ে গেছে। তা আমাদেরও হয়েছে, আমরাও কি কম যাই বলুন? আমরা কখন থেকে কবে থেকে গাছ বসিয়েছি। তবে আমি একটা জিনিস দেখলাম, যত আগেই আপনি বসান আপনার কিন্তু গাছ যখন ঠান্ডা পড়বে তখনই কিন্তু গাছ বাড়বে, গাছ ভালো হবে। দেখুন, শীত পড়তেই কিন্তু আমাদের গাছগুলো ভালো হচ্ছে, সেটা আপনারাও জানেন, যারা আমরা গাছ করি তারা কিন্তু প্রত্যেকেই বুঝতে পারছি। এত আগের থেকে যদি মানে গাছ আগের থেকে যদি বসানো হয় গরম মানে বর্ষাকালের সময়, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, গাছ কিন্তু বাড়তেও চায় না, ফসলও দিতে চায় না। এটা আপনাদের কার কার হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু কখনোই হয় না। এই গোবর সারে আর কিচেন কম্পোস্টে যখন আমি গাছ করছি, এখন দেখুন আমার ছাদ বাগানে মূলো হচ্ছে। এই মূলো কিন্তু যখন বর্ষাকালে বসিয়েছিলাম তারপর তো হয়ে যাবার কথা, যেরকম আমি সব জায়গায় দেখছি মূলো মানে বাজারে তো প্রচুর পাওয়া যায় অনেক দিন আগের থেকে, কিন্তু আমার কিন্তু ছাদ বাগানে এই গোবর সার আর কিচেন কম্পোস্টের ওপর নির্ভর করে যে গাছ করছি তাতে কিন্তু মূলো ধরেনি। তা এইটা কিন্তু আমাদের ধৈর্য ধরতে হয়। আর এইখানে দেখুন সেই খেসারির শাক, যে শাকটা আমি আপনাদের সঙ্গে মানে একদম নতুন, আমি প্রত্যেক বছর ঠিক বীজ পাই না, যে বছর বীজ পাই সেই বছরই করি, এবছর বীজ পেয়েছি। এই দেখুন এখন এই যে পাখি বলুন কিছু বলুন, এর ভেতর এইরকমভাবে নাচানাচি করলে দেখুন এ পাখিরাও তো এর ভেতর ঢুকে যাচ্ছে গাছের ভেতর, আর এতেই দেখুন আমাদের কি অবস্থা হচ্ছে। এখানে একটা পাখি থাকে, যে পাখিটার নাম হচ্ছে ছাতারে পাখি, দারুণ ঝগড়া করে নিজেদের ভেতর, খুব ঝগড়া করে, আর এই গাছের ওপর এসে বসে পড়ে। এইটাও মনে হচ্ছে তাই হয়েছে। সব সময় তো ছাদে থাকা যায় না, খুব খারাপ লাগে। তা হলে আর কি করবো, এইগুলো নিয়েই কিন্তু আমাদের বাগান, এই বাগানই সুন্দর করে করতে হবে। আর সুন্দর করে করার জন্য আমরা সব সময় চেষ্টা করে যাব।